নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বিনা তেলে একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে এসেছি। বন্ধুরা, যারা স্বাস্থ্য সম্পর্কে খুবই সচেতন, এক ফোঁটাও তেল খেতে চান না, তাদের জন্যই এই রেসিপি। বন্ধুরা, কোনো রকম তেল ছাড়াই এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে রেসিপিটি করা যায়। প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কাপ সুজি। সুজিটা আমি মিক্সি গ্রাইন্ডারের ভিতরে দিয়ে দিলাম। এবার নিয়েছি আমি হাফ কাপ চালের গুঁড়ো। যতটা সুজি নিয়েছি ততটাই চালের গুঁড়ো নিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে এটা একটু গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। দেখুন গুঁড়ো হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দেব টক দই। টক দইটা নিয়েছি আমি 1/4 কাপ, মানে এক কাপের 4 ভাগের 1 ভাগ। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নেব। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যেন কোনো রকম দলা না থাকে, খুব ভালো করে সব কিছুকে মেশাতে হবে। এভাবে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত মেশাবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে এইভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আরও 1/4 কাপ জল। দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা মিডিয়াম একটা ঘনত্বের ব্যাটার করতে হবে, বেশি পাতলাও না, আবার খুব একটা বেশি ঘনও না। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়েছি একটা মিক্সি গ্রাইন্ডার। এর ভেতরে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পেয়ারা। পেয়ারার বীজটা ফেলে দিয়ে শুধু পাশ থেকে কেটে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপির সঙ্গে এই চাটনিটা খুবই ভালো লাগে, তাই আমি আজকে আপনাদের এই রেসিপিটি বানিয়ে দেখাবো। বন্ধুরা দেখুন, এইভাবে আমি ছোট ছোট টুকরো করে পেয়ারাগুলোকে কেটে নেব। পেয়ারাগুলো সবই এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। সব কটাই কাটা হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা, আর দিয়ে দেব হাফ ইঞ্চি মতো আদা। আপনারা এখানে রসুনটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে রসুন ব্যবহার করিনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ, আর দিয়ে দিচ্ছি প্লেন লবণ। এবার ঢাকনা চাপা দিয়ে আমি একটু পেস্ট করে নেব। বন্ধুরা, একটু জলের প্রয়োজন হলে একটু জল দিয়ে দেবেন। আমি অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন খুব সুন্দর চাটনি তৈরি হয়ে গেছে। এটার আর কিছুই করার দরকার নেই, কোনো তড়কা দিতে হবে না। এবার এই চাটনিটা আমি একটা বাটির ভেতরে ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা লেবুর রস, তাহলে চাটনিটা খেতে খুবই সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দিয়ে দিলাম সামান্য লেবুর রস। এবার মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর চাটনি রেডি হয়ে গেল।
এবার এখানে কিছু সবজি আমি নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর দুটো কাঁচা লঙ্কা। সব কিছু একটা বাটির ভেতরে নিয়ে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা আর দিয়ে দেবো সামান্য লবণ। বন্ধুরা, এখানে বেশি লবণ ব্যবহার করবেন না, তাহলে সবজিগুলো খারাপ হয়ে যাবে। এবার অল্প লবণ দিয়ে আমি এইভাবে মিশিয়ে রেখে দেব। বন্ধুরা দেখুন, এটা মেশানো হয়ে গেল। এবার এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে যে সুজিটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, দেখুন কত সুন্দরভাবে এটা জল টেনে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি একটু লেবু। লেবু আর বেকিং সোডা দিলে নাস্তাটা খুবই জালিদার আর একদম সফট হবে, তাই আমি একটু লেবু দিয়ে দিয়েছি। দিয়ে খুবই ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা দেখুন, এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক হাতা ব্যাটার। এটা বেশি সরাতে হবে না, আমি অল্প একটু এইভাবে ছাড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার এটা একটু ওপরে শুকনো শুকনো হলে দেখুন ওপরটা একটু হালকা শুকিয়ে এসছে। এবার যে সবজিগুলো আমি রেখে দিয়েছিলাম সেই সবজিগুলো এর ওপরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এগুলো বাচ্চার টিফিন হিসাবে খুবই একটা হেলদি নাস্তা। আপনারা এটা বাচ্চার টিফিন হিসাবে করে দিতে পারেন। এটা অনেক ঘন্টা নরম থাকে, তাই বাচ্চাদের টিফিন হিসাবে দেয়া যেতেই পারে। দেখুন, এইভাবে একটা হাতা দিয়ে এবার আমি চেপে চেপে দিলাম। এই পাশটা হয়ে গেলে এবার আমি উল্টে দেব। দেখুন, এই পাশটা খুবই ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এটা উল্টে দিচ্ছি। উল্টে একটু হালকা সেঁকে নেব, তাহলেই এটা রেডি হয়ে যাবে। দেখুন, এটা হয়ে গেল। এবার আমি এটা তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট তৈরি হয়েছে। এবার আমি আর একটাও ভেজে নেব, তার জন্য আর এক হাতে ব্যাটার দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ওপরটা এবার একটু শুকনো শুকনো হয়ে এসছে। এবার এই সবজিগুলো আমি আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে সবজিগুলো ছড়িয়ে দেব। বন্ধুরা, সবজি দেওয়াতে নাস্তাটা আরোই হেলদি হবে। দেখতেই পাচ্ছেন, এভাবেই দিয়ে দিলাম। এবার আবারও একটু হাতাতে চেপে চেপে দেব, দিয়ে এটাও ভেজে নেব। বন্ধুরা, বানানো খুবই সহজ আর এক ফোঁটাও তেলের প্রয়োজন হবে না এই রেসিপিটি বানানোর জন্য। আপনারা এটা বাচ্চাদের টিফিন হিসাবে বানিয়ে দিতে পারেন। দেখুন, এইভাবে আমি একটু চেপে দিলাম। এবার আমি উল্টে দিয়েছি।
বন্ধুরা, ওই পাশটাও হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। বন্ধুরা দেখুন, এটাও রেডি হয়ে গেল, এটাও তুলে নিচ্ছি। এভাবে আমি সব কটাই তুলে নেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, এই ব্যাটার দিয়েই আমি আর একটা নাস্তা রেসিপি করে দেখাচ্ছি আপনাদের তেল ছাড়া। বন্ধুরা, এবার তাওয়াটা ঠান্ডা করার জন্যে আমি কিছুটা জল ছিটিয়ে দিলাম, দিয়ে এবার মুছে নেব, তাহলে তাওয়া একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আমি রেসিপিটি বানিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটিও একদম তেল ছাড়া। বন্ধুরা দেখুন, তার জন্যে আমি এখানে দু হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজ। বন্ধুরা, এক ফোঁটাও তেলের প্রয়োজন হবে না বন্ধু নাস্তাটি বানাতে। দেখতেই পাচ্ছেন এগুলোকে ধোসা বলে। বন্ধুরা, এভাবেও এই ব্যাটার দিয়ে ধোসা বানিয়ে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেল। বন্ধুরা, এটা গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে, না হলে এটা তৈরি হবে না। বন্ধুরা দেখুন, খুবই মুচমুচে হতে শুরু করেছে, লাল লাল হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুচমুচে হয়ে গেছে। এভাবে আপনারা নামিয়ে খেতে পারেন। আর যদি আপনারা মশলা ধোসা বানাতে চান তাহলে আলুর পুর তৈরি করে এর ভেতরে দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে। একই ব্যাটার দিয়ে দেখুন দুই রকম রেসিপি বানিয়ে নিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন দেশ থেকে ভিডিও দেখছেন, তাহলে আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারি।
বন্ধুরা দেখুন, এবার আপনাদের দেখায় যে কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন হাতের মুঠোতে নিলে একদম নরম তুলতুলে। বন্ধুরা, একবার হলেও রেসিপিটি বাড়িতে ট্রাই করুন। বন্ধুরা, এরকম চাটনির সঙ্গে এই নাস্তাটা খেতে অসম্ভব মজার লাগে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর বাচ্চাদের টিফিন হিসাবে তো দিতেই পারেন। বন্ধুরা, আজকের রেসিপি তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।